সালেহ আহমেদ তাকরিম, নাম শুনেছেন তো? নাম শোনেন নাই? সালেহ আহমেদ তাকরিম, ছোট্ট ছেলে। আমি দুবাই ছিলাম সে সময়, দুবাই আমি আমার একটা প্রোগ্রাম ছিল, ওই সময় এই ইন্টারন্যাশনাল এই কম্পিটিশনটা হয়। সেই কম্পিটিশনে গোটা পৃথিবী থেকে প্রায় সব দেশ অংশগ্রহণ করেছে। এর মধ্যে দশ জনকে বাছাই করেছে। দশজন বাছাইয়ের ভিতরে ভাবলাম আমার দেশটাও আছে সেখানে। দশ নম্বর যখন বলেছে তখন অন্য দেশ, নয় নম্বর, আট নম্বর, সাত নম্বর, তখনও বাংলাদেশ বলে নাই। ছয়, পাঁচ, চার, তিন, দুই, একে চলে আসছে বাংলাদেশ। আমার দিলটা ভরে গেল। আমি তখন দুবাই, আমার দেশ অবহেলা, কিন্তু ক্রিকেটে যত্ন আছে, অন্যান্য খেলায় যত্ন আছে, সিনেমার জগতেও যত্ন আছে, কিন্তু আমার দেশের এতিমখানা, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং চলে হলো আমার আপনার লাউ আর কদু বেচার টাকা দিয়া। অথচ সেই কষ্ট করে পড়ে প্রত্যেক বছর নাজমুস সাকিব, জাকারিয়া, আদেল, তাকরিম প্রত্যেক বছর আন্তর্জাতিক থেকে ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার বারবার নিয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? কত বড় অর্জন এটা। আমরা ওই সমস্ত হাফেজদের তেলাওয়াত মাঝে মাঝে শুনবো। আপনি জানেন, গান, একটা গান বারবার শুনলে পরে ভাল লাগে না। পৃথিবীর অন্যান্য মিউজিকের কোন আওয়াজ হয়তো আপনার কাছে মজা লাগতেছে, সেই মজা হলো দাউদ আর চুলকানির মতো। চুলকানি যখন হয় খুব মজা লাগে, চুলকাতে মজা লাগে, কিন্তু চুলকানি যখন থামে তখন কি হয়? কি হয়? জলে আর মজা নাই। কিন্তু আল্লাহর কালামের তেলাওয়াতের যে মজা, এত মজা আপনি পাবেন। কোরআন তেলাওয়াতের মজা যদি কোনো বান্দা একবার পেয়ে যায়, সেই মজার সঙ্গে পৃথিবীর কোনো মজার তুলনায় চলে না, অমৃত স্বাদ পাওয়া যায়। এত সুন্দর কালামের তেলাওয়াত। আমার বন্ধুগণ, সুন্দর করে কোরআনটা আমরা তেলাওয়াত করব। দেখেন সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের কিছু কথা তুলে ধরেছেন। আমরা যে ইবাদতগুলো করি, ইবাদতগুলো কি কবুল হওয়া দরকার আছে না বলেন তো? কবুল হওয়া দরকার। ইবাদতগুলো যেন কবুল হয় সেই জাতীয় আমল আমাকে আপনাকে করতে হবে। ইবাদত কবুলে কিছু বাধা আছে, কিছু আমল করলে যে আমলের ভিতরে থাকলে বান্দার কোনো দোয়া কবুল হবে না, ইবাদতও কবুল হবে না। দশটা অপকর্ম আছে। কয়টা অপকর্ম বলেন? দশটা। এর মধ্যে এক নম্বর হলো মুনাফিকি। এক নম্বর কি বলেন? মুনাফিকি। আমি কি বাকি নয়টা বলছি? তাহলে বলেন, আমার আলোচনায় কি সময় লাগবে না একটু? আমাকে সময় দিচ্ছেন তো সবাই? জোরে বলি ইনশাআল্লাহ। আমার দিলটা আজকে ভরে গেছে। বাচ্চাদের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন, আল্লাহু আকবার বলেন। এবার বাচ্চাগুলো কই?
আছে তো না? তিরিশ পারা কোরআন মুখস্থ করতে চাইলে আপনি মুখস্থ করতে পারবেন না। আমার নবীজি যখন কোরআন নাজিল হতো প্রথম দিকে খুব অস্থির হয়ে যেতেন, যা আসতোই বারবার অস্থির হতেন আর মনে রাখার জন্য চেষ্টা করতেন, মেমোরাইজ করার জন্য চেষ্টা করতেন। আল্লাহ বললেন, হে রাসূল, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, হে রাসূল আপনি আপনার জিহ্বাকে আওড়াবেন না, তাড়াহুড়ো করবেন না, আমি আল্লাহ নিজে আপনার সিনার মধ্যে কোরআনটাকে জমা করে দেব। তাহলে এখন বলেন, চেষ্টা করলে কি হাফেজ হয়? জমা করে দেন কে? যারা হাফেজ তারা আল্লাহর সিলেক্টেড বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। এটা মাথায় রাখবেন কিন্তু, যারা হাফেজ হয় তারা আল্লাহ পাকের বিশেষ বান্দা। তারা কি বান্দা? বিশেষ বান্দা। তাহলে আজকে যে দুটো বাচ্চার মাথায় সিনায় কি মাথায় আমরা পাগড়ি দিলাম, তারা কি নর্মাল বান্দা না বিশেষ বান্দা? বিশেষ বান্দা। এটা মাথায় রাখবেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে একটা ছেলে দিয়েছেন, কিছুদিন আগে সে হাফেজ কোরআন হয়েছে। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। একটু দোয়া করবেন না আপনারা? আল্লাহ যেন তাকে বড় আলেম বানান, আমলওয়ালা আলেম বানান। কি বানান? আমলওয়ালা আলেম যেন বানান। সম্মানিত ভাইয়েরা, হাফেজের বাপ নিজে হাফেজ হওয়া এটা বিশাল বরকতের ব্যাপার, সবাই পারে না। এবং আমার বিশ্বাস, যার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন থাকে, তাকে যদি সঠিক নার্সিং করা যায়, ঝরে পড়ে আমার দেশে বাচ্চারা ঝরে পড়ে, পরিবেশ পায় না, নষ্ট হয়ে যায় অনেক সময়। যার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন তুলতে পারে, সে পৃথিবীর সকল জ্ঞান তার সিনার মধ্যে তুলতে পারবে। এটা মাথায় রাখবেন। ডক্টর মুরসি মিশরের প্রেসিডেন্ট ছিলেন, শহীদ, তিনি হাফেজ ছিলেন। রেসেপ তাইয়েব এরদোয়ান, তার একটি ইতিহাস আমি পেলাম, উনিও নাকি হাফেজ কোরআন আছে। আমাকে আপনাকে কোরআনকে লালন করতে হবে, কোরআনকে রীতিমতো তেলাওয়াত করতে হবে, কোরআনের সঙ্গে সম্পর্ক বাড়াতে হবে। আল্লাহর সঙ্গে সম্পর্ক বাড়ানোর এক নাম্বার মাধ্যম হলো কিসের সঙ্গে সম্পর্ক করা? কোরআনের সাথে। আজকে আসছেন কিসের সঙ্গে সম্পর্ক করার জন্য? না আমার সাথে? কারণ আমার সাথে কিসের সাথে বলেন? কোরআনের সাথে। এই কিতাবের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। এক সময় না সব সময়? সব সময়। গাড়িতে বসে আছেন, চলে যাচ্ছেন ঢাকাতে, নিজস্ব গাড়ি যদি হয় কোন আওয়াজ না দিয়ে সুন্দর করে বড় বড় কারীদের তেলাওয়াতটা শুনবেন। মক্কার ইমামকে হয়তো দেখবেন আজকের যুবকরা অমুক শিল্পীর গান অমুক শিল্পীকে চেনে, ওই শিল্পীর দারুণ গান, হিট গান।
ভারতের হিন্দির ওই সমস্ত গানগুলো খুব হিট গান, খুব ভালো লাগে। এই সমস্ত চিন্তা চেতনা ইমানদারের মধ্যে থাকবে না। ইমানদার চিন্তা করবে আল্লাহর কালামটা এখন বর্তমান পৃথিবীতে সুন্দর করে পড়ে কে, কাবার ইমামের তেলাওয়াত সে সার্চ করবে, মদিনার ইমামের তেলাওয়াত সে সার্চ করবে। বড় বড় হাফেজ কারা, বড় বড় আলেম কারা, জেনে খুশি হবেন। আজ থেকে বেশ কয়েক বছর ধরে সবচাইতে হেফজুল কোরআনে সবচেয়ে বড় ভূমিকা যারা পালন করছে সেটা হচ্ছে আমার দেশের হাফেজরা। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। জি জি, সালেহ আহমেদ তাকরিম নাম শুনেছেন তো? নাম শুনেন নাই? সালেহ আহমেদ তাকরিম ছোট্ট ছেলে। আমি দুবাই ছিলাম সে সময়, দুবাই আমি আমার একটা প্রোগ্রাম ছিল ওই সময়, এই ইন্টারন্যাশনাল এই কম্পিটিশনটা হয়। সেই কম্পিটিশনে গোটা পৃথিবী থেকে প্রায় সব দেশ অংশগ্রহণ করেছে। এর মধ্যে দশ জনকে বাছাই করেছে। দশজন বাছাইয়ের ভিতরে ভাবলাম আমার দেশটাও আছে সেখানে। দশ নম্বর যখন বলেছে তখন অন্য দেশ, নয় নম্বর, আট নম্বর, সাত নম্বর, তখনও বাংলাদেশ বলে নাই। ছয়, পাঁচ, চার, তিন, দুই, একে চলে আসছে বাংলাদেশ। আমার দিলটা ভরে গেল। আমি তখন দুবাই, আমার দেশ অবহেলা, কিন্তু ক্রিকেটে যত্ন আছে, অন্যান্য খেলায় যত্ন আছে, সিনেমার জগতেও যত্ন আছে, কিন্তু আমার দেশের এতিমখানা, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং চলে হলো আমার আপনার লাউ আর কুদু বেচার টাকা দিয়া। অথচ সেই কষ্ট করে পড়ে প্রত্যেক বছর নাজমুস সাকিব, জাকারিয়া, আদেল, তাকরিম প্রত্যেক বছর আন্তর্জাতিক থেকে ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার বারবার নিয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? কত বড় অর্জন এটা। আমরা ওই সমস্ত হাফেজদের তেলাওয়াত মাঝে মাঝে শুনবো। আপনি জানেন, গান, একটা গান বারবার শুনলে পরে ভাল লাগে না। পৃথিবীর অন্যান্য মিউজিকের কোন আওয়াজ হয়তো আপনার কাছে মজা লাগতেছে, সেই মজা হলো দাউদ আর চুলকানির মতো। চুলকানি যখন হয় খুব মজা লাগে, চুলকাতে মজা লাগে, কিন্তু চুলকানি যখন থামে তখন কি হয়? কি হয়? জলে আর মজা নাই। কিন্তু আল্লাহর কালামের তেলাওয়াতের যে মজা, এত মজা আপনি পাবেন। কোরআন তেলাওয়াতের মজা যদি কোনো বান্দা একবার পেয়ে যায়, সেই মজার সঙ্গে পৃথিবীর কোনো মজার তুলনায় চলে না, অমৃত স্বাদ পাওয়া যায়। এত সুন্দর কালামের তেলাওয়াত, আমার বন্ধুগণ, সুন্দর করে কোরআনটা আমরা তেলাওয়াত করব।
মুনাফিকরা নামাজের মধ্যে মজা পায় না, মুনাফিকরা কোরআনের মধ্যে মজা পায় না, শুধুমাত্র তারা আনুষ্ঠানিকতা সম্পন্ন করে। কিন্তু যারা ইমানদার তারা নামাজের মধ্যে মজা পেয়ে যায়। নামাজের মধ্যে ইমাম যত সূরা লম্বা করে, ইমানদারের তার ইমানদারের দিল তত তাজা হয়ে যায়। আমি গত দুই বছর আগে মদিনায় রমজান মাসে কিয়ামুল লাইল পড়ছিলাম। তারাবি শেষ হওয়ার পরে সেহরির একটু আগ দিয়ে কিয়ামুল লাইল শুরু হয়ে যায়। দুই রাকাত নামাজে দাঁড়ালাম নবীজির রওজার সেই মদিনা শরীফে, মদিনা মুনাওয়ারায় নামাজে দাঁড়ায় গেলাম। নামাজ আদায় করতেছিলাম, দু রাকাত নফল নামাজ ইমাম সাহেব পড়ালেন। দু রাকাত নামাজ শেষ করতে সময় লেগেছে মাত্র উনচল্লিশ থেকে চল্লিশ মিনিট। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। আমার দেশে যদি কোনো ইমাম যদি দু রাকাত নামাজ পড়তে নিয়ে যদি চল্লিশ মিনিট সময় লাগায়, বলবে হুজুর আপনার তো কাম নাই। কি ঠিক কিনা? আমার তো কাম আছে। কিন্তু ইমানদার জীব যে নামাজের মধ্যে মজা পায়, তার নামাজ যত লম্বা হবে তার কাছে তত তৃপ্তিদায়ক মনে হবে, খুব মজা পাবে সে। এই জন্য নামাজ যত লম্বা হবে ইমানদারের নামা ইমানদারের না মজা তত বেশি হয়ে যাবে। আমার নবীজি ফজর নামাজ এবং এশার নামাজকে লম্বা করতেন, আর বেশি লম্বা করতেন তাহাজ্জুদের নামাজটাকে। নফল নামাজে রাসূল যখন দাঁড়াতেন, এমন সময় চলে গেছে গোটা রাত ধরে মাত্র দু রাকাত নামাজ শেষ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পা লেগে যেত, হাঁটু ফুলে যেত, কপাল ফুলে যেত, চোখের পানিতে যাই নামাজ ভিজে যেত, চোখের পানিতে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেতেন, নড়াচড়া বন্ধ হয়ে যেত। শুধুমাত্র একটাই কারণ, সেটা হলো কার কাছে মাফ চাওয়া। আল্লাহ কার কাছে বলেন, কার কাছে? যে নবীর জীবনের একটা গুনাহও নাই, যে নবী তার জীবনে একটা গুনাহ করলেন না, তিনি যদি এত কান্নাকাটি করেন, আমার আপনার জীবনে মনে হয় কোনো গুনাহ নাই। গুনাহ আছে যার চোখের পানি অবশ্যই ফেলতে হবে তার। আমরা কাঁদবো কয়জনের কাছে? আসতে বলে না, কাঁদবো কয়জনের কাছে? আল্লাহর কাছে আমরা কাঁদবো, একজনের কাছে আমরা কাঁদবো। পৃথিবীর যার কাছে আপনি কাঁদবেন সে আপনি অভিনেতা বলবে এত কান্দে কেন? পুরুষ মানুষ যদি মহিলার সামনে কান্দে, মহিলা বলবে এটা কেমন পুরুষ, পুরুষের চোখে পানি কেন? আবার যদি পুরুষের সামনে যদি মহিলা কান্দে, স্বামী বলবে মেয়ে মানুষ এরকম কান্দেই। পৃথিবীর কোন মানুষ কান্নার মূল্য দিতে পারবে না, কিন্তু প্রকৃত কান্নার মূল্য যিনি দিবেন তিনি আমার একমাত্র কে? এক ফোঁটা চোখের পানি যদি আল্লাহর ভয়ে ফেলতে পারেন, শেষ রাত্রে সেজদার মধ্যে যদি ফেলতে পারেন, যদি শুধুমাত্র সেই কান্না যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, আল্লাহকে রাজি করার জন্য হয়, জাহান্নাম থেকে বাঁচার জন্য হয়, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, একমাত্র আল্লাহর জন্য যদি চোখের পানি ফেলে ফেলে সেজদা এবং রুকু যদি করা হয়, আল্লাহ বলেন বান্দারে, সাতটা সমুদ্রের পানি দিয়া জাহান্নাম না নিভলেও তোর এক ফোঁটা চোখের পানি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাতটা জাহান্নাম নিভা দিয়ে তোর আমি জান্নাতের মেহমান বানায়া নেব। আমরা কাঁদবো কার কাছে? ইমানদারের চোখে পানি থাকবে, মুনাফিকের চোখে পানি থাকবে না। মুনাফিক কাঁদবে না, মুনাফিক নামাজের মধ্যে দাঁড়াবে, অভিনয় করে দাঁড়াবে, আমারে দেখুক মানুষ। আছে না নাই বলেন তো? আছে না নাই? আছে। আমি কি আলোচনা শেষ করে দেব? তো নড়েন কেন, চড়েন কেন, ওঠেন কেন, বসেন বসেন, অনেক রাত হয়ে গেছে, দোয়া কি শেষ করে দেব নাকি?